ওয়ালা তুমসিকুহুন্না দিরারান লিতা'তাদু, তোমরা তোমাদের স্ত্রীদেরকে আটকে রেখো না এই নিয়তে যে তাদের উপর তোমরা অত্যাচার করবা, জুলুম নির্যাতন করার জন্য বিবিদেরকে ঘরে আটকে রাখবা না। বিবিরে ঘরে আটকে রাখে কেন? জুলুম করবে, নির্যাতন করবে, এই নিয়তে আটকে রাখে ঘরে। আল্লাহ তাআলা বলেন, ওয়া মাইয়াফআল যালিকা ফাকাদ যালামা নাফসাহ, যে ব্যক্তি এমনটি করবে, স্ত্রীকে আটকে রেখে জুলুম নির্যাতন করবে, সে কেমন যেন প্রকারান্তরে নিজের উপর জুলুম করলো। কি বলে দেখেন, যে ব্যক্তি স্ত্রীকে আটকে রেখে তার উপর জুলুম করে, সে কেমন যেন নিজের উপর জুলুম করলো। তাহলে অন্যের উপর জুলুম করা মানে নিজের উপর জুলুম করা। অনেক স্বামী আছে স্ত্রীদেরকে শুধু পিটায়, আটকায় রাখে আর পিটায়, মানে আর কাজ হলো খালি মারবো, ইস্যু খোঁজে আর পিটায়। এটা অন্যায়, এটা ঠিক না। এই গেল সাত নাম্বার কথা, কারো উপরে জুলুম না করা। আট নাম্বার, অন্যের রক্ত প্রবাহিত করা, অন্যের সম্পদ, অন্যের মান সম্মান হরণ করা মানিও তার উপর জুলুম করা। ভাই আওয়াজটা একটু কমান, আর একটু বাড়ায় আওয়াজ, বাড়ায় আওয়াজ কমান। হ্যাঁ, যেমন সহিহ বুখারীর বর্ণনা চব্বিশশো উনপঞ্চাশ নম্বর হাদিস, দুই হাজার চারশো উনপঞ্চাশ, এই হাদিসের মধ্যে আছে। ভাই মাইকের আওয়াজ কম হইলেও ওনারা আপনারা ধরেন না, কিন্তু আমি বলতেছি কমায় দিতে। মাইক ম্যানরা আওয়াজ বাড়ায় কেন জানেন? আপনাদের কারণে। আপনারা আবার ধরবেন তোর মাইকে আওয়াজ নাই, আমি বলতেছি আপনি একটু কমায় দেন, কেউ আপনার কিছু বলবে না। হ্যাঁ, সহিহ বুখারীর চব্বিশশো উনপঞ্চাশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানাত লি আখিহি মাজলিমাতুন, কোন ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে অন্যের উপর জুলুম করে থাকো, মিন ইরজিহি আও বিশাইইন, তার রক্তপাত ঘটানোর মাধ্যমে অথবা তার সম্মান হরণ করার মাধ্যমে কেউ যদি কারো উপর জুলুম করে থাকো, নবীজি বলেন ফালিয়াতাহাল্লাল মিনহুল ইয়াউম, আজকে তুমি ওই মাজলুমের কাছ থেকে ক্ষমা চেয়ে নাও। বুঝেন কথাটা। নবীজি বললেন তোমাদের মধ্যে কেউ যদি অন্যের উপর জুলুম করে থাকে, সম্মান হরণ করার মাধ্যমে, ইজ্জত হরণ করার মাধ্যমে, অথবা অন্যের গীবত করার মাধ্যমে যদি জুলুম করে থাকে, অথবা অন্যের সম্পদ হরণ করার মাধ্যমে যদি জুলুম করে থাকে, নবী বলেন তাকে জানা দাও সে যেন আজকেই মাজলুমের কাছ থেকে মুক্তি নিয়ে নেয়। ক্বাবলা আন লা ইয়াকুনা লাহু দিনারুন ওয়ালা দিরহাম, ওই দিন আসার পূর্বে যেই দিন তার টাকা পয়সা স্বর্ণ রূপা অর্থ প্রভাব প্রতিপত্তি কোনো কাজে আসবে না, ওই দিন আসার আগে জালেমকে বলে দাও মাজলুমের কাছ থেকে মুক্ত হয়ে যাওয়ার জন্য দুনিয়া থেকে।
নবীজি একদিন সাহাবীদেরকে বলতেছেন, শোনো, মক্কা যেমন সম্মানিত, জিলহজ মাস যেমন সম্মানিত, জিলহজের দশ তারিখ যেমন সম্মানিত, সাহাবীদেরকে বিদায় হজে নবীজি বলতেছেন, আমি আজকে ঘোষণা করলাম, এক মুসলমান আরেক মুসলমানের কাছে তার রক্ত, তার সম্পদ, তার ইজ্জত আমি নবী মক্কা, জিলহজ মাস আর জিলহজের দশ তারিখের মতো সম্মানিত বলে ঘোষণা করলাম। একটা মুমিনের রক্ত সে মক্কা শহরের মতো সম্মানিত। তো নবী বলেন, এটা তোমরা হরণ করবা না, কোনো মুসলমান ভাইয়ের রক্ত, কোনো মুসলমান ভাইয়ের ইজ্জত, তার সম্পদ তোমরা হরণ করবা না। যদি করে থাকো আজকে তাড়াতাড়ি মাপ চাও, আজকে ক্ষমা চেয়ে নাও। এই গেল আট নাম্বার কথা। নয় নাম্বার গুরুত্বপূর্ণ কথা, বলেন আমার সাথে, জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ তাআলা বেখবর নন, অনবহিত নন, সব জানেন। তাহলে নয় নাম্বার, এখন থেকে কিছু কিছু জায়গায় বলতে হবে আপনাদের, গুরুত্বপূর্ণ কথাগুলোর দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখেন কি বলে, জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ বেখবর নন, সব জানেন। সব জালেমদের কানে কানে গিয়ে বলে দিবেন, জালেম ভাইয়া, আল্লাহ কিন্তু সব জানে। সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। নবী, আপনি জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহকে অনবহিত মনে করবেন না, বেখবর মনে করবেন না। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। জালেমদেরকে আল্লাহ সুযোগ দেয় সেই দিন পর্যন্ত যেই দিন তাদের চক্ষুগুলো বিস্ফারিত হয়ে যাবে। মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম, তারা সামনের দিকে দৌড়াতে থাকবে, মাথাগুলা উপরের দিকে দিয়ে। লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম, তাদের দৃষ্টি তাদের দিকে ফিরে আসবে না। ওয়া আফইদাতুহুম হাওয়া, ভয়ে তাদের অন্তরটা বের হয়ে যাওয়ার উপক্রম হবে। জালেমরা উপরের দিকে তাকায় তাকায় দৌড়াতে থাকবে, নিচের দিকে তাকানোর কোনো সুযোগ পাবে না, ভয়ে নিচের দিকেও তাকাবে না, প্রাণটা বের হয়ে যাওয়ার উপক্রম হবে, তবে বের হবে না। প্রাণ বের হয়ে গেলে তো বেঁচে গেল, প্রাণ বের হবে না, বাকি উপক্রম হবে। এই জন্য আল্লাহ কোরআনে বলছে, লা তাদউল ইয়াউমা সুবুরা ওয়াহিদা, আজকে একটা ধ্বংস কামনা করো না, এক মৃত্যু কামনা করো না। ওয়াদউ সুবুরান কাসীরা, অনেকগুলা ধ্বংস কামনা করো। জাহান্নামীরা সেদিন বলবে, ইস, মরণ হয়ে গেলে ভালো হইতো। আল্লাহ বলেন, তোমাদের মনে হবে মারা যাবা, কিন্তু মরবা না। লা ইয়াযুকুনা ফিহাল মাউতা, সেখানে তারা মৃত্যু স্বাদ গ্রহণ করবে না, মরণ একবারই হয়ে যাবে, আর মরবেন না।
এরপর সূরা ইব্রাহিমের চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আনযিরিন নাস, নবী আপনি মানুষকে সতর্ক করে দেন, ইয়াউমা ইয়াতিহিমুল আযাব, সেই দিন সম্পর্কে যেদিন তাদের কাছে আযাব আসবে। ফায়াকুলুল্লাযীনা যালামু রাব্বানা আখিরনা ইলা আজালিন করিব, সেদিন জালেমরা বলবে, হে আমাদের রব, আমাদেরকে একটু সুযোগ দেন। এটার দুই ব্যাখ্যা। মৃত্যুর যন্ত্রণা দেখে জালেমরা বলবে, আল্লাহ দুনিয়াতে আরেকটু থাকার সুযোগ দেন। আরেকটা ব্যাখ্যা, কেয়ামতের ময়দানের ভয়াবহতা দেখে জালেমরা বলবে, আল্লাহ দুনিয়াতে যাওয়ার একটু সুযোগ দেন, দুনিয়াতে গিয়ে নজিবে দাওয়াতাকা ওয়া নাত্তাবিউর রুসুল, আপনার আহ্বানে সাড়া দিব, রসুলদের কথা মান্য করব। এটা কারা বলবে বলেন, কারা বলবে? আল্লাহ তাআলা জালেমদেরকে বলবে, আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন জাওয়াল, তোমরা কি শপথ করে বলো নাই তোমাদের কোনো লয় নাই, তোমাদের কোনো ক্ষয় নাই, তোমাদের কোনো পতন নাই, তোমাদেরকে সরানোর মতো কেউ নাই? এগুলা কি তোমরা অহংকার করে বলো নাই, গর্ব করে বলো নাই? একটু আগে আসতে আসতে দেখলাম একজনে সংসদে বলতেছে দাঁড়ায়া দাঁড়ায়া, আমাদেরকে সরানোর মতো কেউ নাই, একটু আগে দেখলাম। তা আল্লাহ বলেন, অহংকার করে না বলো নাই তোমরা সরানোর মতো কেউ নাই? এক কথায় সাজানো সংসার আমি আল্লাহ তছনছ করে দিচ্ছি। খুব সাবধান। সব জালেমদেরকে আল্লাহ বুঝাইয়া দিচ্ছে যে সাবধান, অহংকার করে বলতা পতন নাই, লয় নাই, ক্ষয় নাই। আল্লাহ তাআলা পতন ঘটিয়ে দিলে তোমাকে আটকানোর মতো কেউ থাকবে না, তোমার পতন অনিবার্য হয়ে যাবে। যদি আল্লাহ পতন চান, সে পতন ঠেকানোর কেউ থাকবে না।